আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গ্রামীণ পরিবেশে ছাগল পালন একটি সাধারণ এবং লাভজনক পেশা। বিশেষ করে ছাগলের বাচ্চা যখন জন্মায় তখন তাদের জন্য একটি সুরক্ষিত ও আরামদায়ক ঘর বা শেড তৈরি করা হয়। এই ঘরে থাকা ছাগলের বাচ্চারা শুধু পরিবারের সদস্য নয়, আগত দর্শনার্থীদেরও আনন্দ দেয় এবং তাদের নিষ্পাপ চেহারা এবং চঞ্চল আচরণে। প্রথমেই আমরা জানব যে ছাগলের বাচ্চার ঘরগুলো সাধারণত কেমন হয়ে থাকে। ছাগলের বাচ্চার ঘর সাধারণত কাঠ, বাঁশ অথবা টিন দিয়ে তৈরি করা হয়। ঘরটি ছোট ও উষ্ণ হয় যাতে বাচ্চাগুলো আরামে থাকতে পারে। ভিতরে খড় বিছানো থাকে যা তাদের ঘুমানোর জন্য আরামদায়ক করে তোলে। শীত বা বৃষ্টি যেন সময় বৃষ্টির সময় যেন বাচ্চারা কষ্ট না পায়, তাই ঘরে ছাদ, দেওয়াল সঠিকভাবে তৈরি করা হয়। ছাগলের বাচ্চাগুলো খুবই চঞ্চল, খেলাগুলো খেলাধুলা করতে ভালোবাসে এবং অনেক সময় একে অপরের সাথে দৌড়াদৌড়ি করে। এদের ছোট ছোট চোখ, নরম গা ও কান দোলানো ভঙ্গি খুবই আকর্ষণীয়। কেউ কাছে গেলে ভয় না পেয়ে পালিয়ে বরং কৌতূহলে তাকায় এবং এই বাচ্চাগুলোর নিষ্পাপতা ও প্রাণবন্ততা দেখে যে কোনো মানুষের মন ভরে যায়। ছাগলের বাচ্চাগুলো ভবিষ্যতে দুধ, মাংস এবং ব্যবসার জন্য একটি বড় উৎস হতে পারে, তাই এদের লালন পালন এবং যত্ন, সঠিক পরিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি সুন্দর ও নিরাপদ ঘর এদের স্বাস্থ্য ও বৃদ্ধি নিশ্চিত করতে পারে। ছাগলের বাচ্চা বাচ্চাদের জন্য বানানো ঘর কেবল তাদের থাকার জায়গা নয়, বরং এটি একটি ছোট্ট জগৎ, যেখানে জীবনের সৌন্দর্য ও সরলতার একটি অপূর্ব চিত্র দেখা যায়। তাই এই ঘর ও তার ছোট বাসিন্দাদের আমাদের শেখায় ভালোবাসা, যত্ন এবং প্রকৃতির সহানুভূতি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।